কেন্দ্রীয় সরকারি সংস্থায় চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি এখানে চাকরি করতে ইচ্ছুক, তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। ন্যাশনাল প্রজেক্ট কনস্ট্রাকশন কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে, সাউথ ইস্টার্ন জোনাল অফিসের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, সেই নোটিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে আমি আজকে বিষয়টি দেখিয়ে দেবো। আপনারা সামনে যে ফর্মটি আপনারা সামনে যে পিডিএফটি দেখতে পাচ্ছেন, সেটা notification National Project Construction Corporation Limited, Government of India এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, সেখানে কেন্দ্রীয় সংস্থায় আপনারা চাকরি করতে পারবেন। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা চাকরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্তটাই দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ন্যাশনাল প্রজেক্ট কনস্ট্রাকশন কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে যে পিডিএফ, যে অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়েছে, তার সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে যে শূন্য পদে নিয়োগ করা হবে তা হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার। সাইট ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করা হবে সিভিল এবং শূন্য পদ রয়েছে দশটি, যেখানে জেনারেল চারটি, ওবিসি এনসিএল দুটি, এসসি দুটি, এসটি একটি, ইডাব্লিউএস একটি। এবং রিক্রুটমেন্ট করা হবে শর্ট টার্ম কন্ট্রাক্ট বেসিস, যেখানে এক বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে, পরে এটা বাড়িয়ে দেওয়া হতে পারে। তো এই যে নিয়োগ করা হবে সাইট ইঞ্জিনিয়ার পদে, শূন্য পদ রয়েছে দশটি। সাইট ইঞ্জিনিয়ার দশটি শূন্য পদে নিয়োগের জন্য আপনারা যে বেতন পেয়ে যাবেন তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি মাসে। তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি মাসে বেতন আপনাদের হবে সাইট ইঞ্জিনিয়ার পদের জন্য। যোগ্যতা এখানে চেয়েছে ব্যাচেলার ইন ইঞ্জিনিয়ারিং বা রিলেভেন্ট ডিসিপ্লিন সিভিলে, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, যেটা ইউজিসি বা এআইসিটিই রেকগনাইজ করে এবং অবশ্যই এক্সপিরিয়েন্স কোনো দরকার নেই এখানে। বয়স চেয়েছে এখানে অবশ্যই চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তিরিশ এগারো দু হাজার বাইশের মধ্যে। তিরিশ এগারো দু হাজার বাইশের মধ্যে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। অবশ্যই যারা S C, S T, O B C, ex serviceman, P W D আছেন, তারা বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন, রিজার্ভেশনও পেয়ে যাবেন। ইন্টারভিউ আপনাদের হবে তেরো পাঁচ দু হাজার পঁচিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এবং পনেরো পাঁচ দু হাজার পঁচিশ। আচ্ছা, তেরোই মে, চোদ্দোই মে এবং পনেরোই মে আপনাদের ইন্টারভিউ হবে, যেটা হবে আপনাদের বারোটার সময়। ইন্টারভিউ হবে আপনাদের N P C C Limited, South Eastern Zonal Office, Bhubaneswar, plot number H I G one one six one double six, Sailashree Vihar, Bhubaneswar seven five one zero two one. এই ঠিকানায় আপনাদের ইন্টারভিউ হবে। ঠিকানাটা আবার বলছি, N P C C Limited, South Eastern Zonal Office, Bhubaneswar, plot number H I G one double six, Sailashree Vihar, Bhubaneswar seven five one zero two one. এই ঠিকানায় হবে দশটা থেকে পাঁচটার মধ্যে ইন্টারভিউ টাইম। তা আপনাদের দশটার মধ্যে অবশ্যই পৌঁছতে পৌঁছাতে হবে এখানে। N P C C dot gov dot in ওয়েবসাইটে গিয়ে আপনারা অফিসিয়াল পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি, সেটা আপনাকে পূরণ করতে হবে। ডান সাইডে পাসপোর্ট সাইজ ফটো আপনি চিটিয়ে দেবেন এবং কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটা লিখে দেবেন। আপনার নাম এখানে লিখতে হবে বক্সের মধ্যে, যেটা মাধ্যমিকের সার্টিফিকেটে রয়েছে। ফাদার্স নেম, মাদার্স নেম মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী লিখে দেবেন।
মেল ফিমেল লিখবেন, রিলিজিয়ান, ম্যারিটাল স্ট্যাটাস কী রয়েছে, স্পাউস নেম যদি থেকে থাকে ম্যারেড হলে, এবং ডেট অফ বার্থ আপনি লিখে দেবেন, ডেট, প্লেস বা ডিস্ট্রিক্ট, বার্থ স্টেট এটা লিখে দেবেন, ন্যাশনালিটি কী আছে, মাদার টাং কী রয়েছে, এজ আপনার কত বছর কত মাস কত দিন, আপনার ডোমিসিয়াল কী আছে, ব্লাড গ্রুপ কী আছে, আইডেন্টিফিকেশান মার্কস কী রয়েছে সেটা লিখবেন। আপনি এসসি, এসটি, ওবিসি না জেনারেল সেটা লিখবেন। ল্যাঙ্গুয়েজ কোন ল্যাঙ্গুয়েজ জানেন, রিড রাইট স্পিক করতে জানেন সেটা এখানে লিখবেন। আপনার একাডেমিক স্কোর বা প্রফেশনাল কোয়ালিফিকেশান যেটা রয়েছে, কোন এক্সামিনেশন কোন বছরে পাস করেছেন, কোন ইউনিভার্সিটি বোর্ড থেকে, সাবজেক্ট মার্কস এবং কত পার্সেন্টেজ সেটা আপনি দিয়ে দেবেন। হাইয়েস্ট কোয়ালিফিকেশান ইন হিন্দিতে কী রয়েছে, ট্রেনিং রিসিভ হয়েছে কিনা কোনোখানে, এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেটাও দিয়ে দিতে পারেন। করেসপন্ডেন্স অ্যাড্রেস চেয়েছে, পারমানেন্ট হোম অ্যাড্রেস চেয়েছে, যেটা আপনি লিখে দেবেন। আপনার প্যান নম্বর, আধার নম্বর, গার্জিয়ান বা emergency contact number, contact mobile number, valid email I D, passport number valid up to, যেটা আপনার দরকার নেই passport number, any other information যদি থাকে সেটা দিয়ে দেবেন। এরপর নিচে ডেট, সিগনেচার আছে, সেগুলো আপনি করে নেবেন। ন্যাশনাল প্রজেক্ট কনস্ট্রাকশন কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে যে নোটিফিকেশান জারি হয়েছে সেখানে আপনি পদের জন্য আবেদন করতে পারবেন, যেখানে সে সাইট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। সিভিল সিভিলে দশটি শূন্য পদ রয়েছে, যেখানে আপনাদেরকে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। Bachelor in engineering civil bachelor in engineering সিভিলে আপনাদের যোগ্যতা থাকতে হবে, বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে এবং অবশ্যই আপনারা ইন্টারভিউ আছে তেরোই মে, চোদ্দোই মে, পনেরোই মে দশটা থেকে পাঁচটার মধ্যে আপনাদের ইন্টারভিউ হবে।